আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে যে গাড়ি কেনার পরে কোন কাজগুলো আপনি জরুরি ভিত্তিতে করে ফেলবেন। তো গাড়ি কেনার পরে আপনি একটা অবশ্যই গ্যারেজে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে সেখান থেকে আপনি ইঞ্জিন অয়েল এবং গিয়ারের অয়েল এগুলো পাল্টে ফেলবেন, ঠিক আছে? তারপর হচ্ছে স্পার্ক প্লাগ, তারপর হচ্ছে গাড়ির বেল্ট, এগুলো চেক করে নেবেন। এগুলো যদি দুর্বল থাকে, খারাপ থাকে, তাহলে এগুলো পাল্টে ফেলবেন। তারপর হচ্ছে গাড়ির ব্রেক প্যাড, তারপর হচ্ছে গাড়ির সাসপেনশন বুশ আর অ্যাক্সেল, ঠিক আছে, এগুলো চেক করে নেবেন। এগুলো যদি দুর্বল থাকে, বুশগুলো যদি খারাপ থাকে, তাহলে এগুলো পাল্টে নেবেন। তারপর হচ্ছে আপনার সবচেয়ে আরেকটা জরুরি জিনিস হচ্ছে গাড়ির, সেটা হচ্ছে বল জয়েন্ট। এটা যদি খারাপ থাকে তাহলে দেরি করবেন না, এটা দ্রুত পাল্টে ফেলবেন, ঠিক আছে? তারপর হচ্ছে আপনি গাড়ির টায়ারগুলো একটু চেক করে নেবেন। এগুলো যদি ভালো থাকে তাহলে চালাবেন, আর যদি একটু দুর্বল দেখেন তাহলে এগুলো পাল্টে নেবেন। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।